হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের বিজয়নগর উপজেলার চতুরপুর গ্রামের যে চতুরপুর শাহী মসজিদটা আছে সেই মসজিদের সামনে। আর এই মসজিদটা কিন্তু প্রায় দুইশো বছর পুরানো। তুমি চিন্তা করছেন, দুইশো বছর পুরানো একটা মসজিদের সামনে দাঁড়ায় আছি। আর এই মসজিদটা মাশাআল্লাহ দিলে এতই সুন্দর, এই মসজিদটা দেখার পর কিন্তু আমার কেলার একটা গ্যারান্টি মারছে। কারণ হলো কি আসলে আমি যখন কোনো সুন্দর জিনিস দিই তখন কিন্তু আমার কেলার একটা গ্যারান্টি মারে। তো আমার কিন্তু এখানে আমি আসলে মূলত টিকটকের মধ্যে মসজিদটা দেখছি, দেখার পর আসলে আমার ভাবলাম যে না, মসজিদটা যেহেতু আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার ব্রাহ্মণবাড়িয়ার যে সৌন্দর্যগুলো আছে এগুলো আসলে দেখা উচিত, যার কারণে আমি আইসা বললাম। তো যাই হোক, এখানে আমার একজন আঙ্কেল আছে, আঙ্কেলের সঙ্গে একটু কথা বলে দেখি এই মসজিদ সম্পর্কে জানতে পারি কিনা। তো আপনার সাথেই থাকুন। তো আমার সাথে একজন আঙ্কেল আছে, ওনার কাছ থেকে জানতে মানে চেষ্টা করবো, জানার চেষ্টা করবো যে এই মসজিদের ইতিহাস সম্পর্কে আর কি। তো আঙ্কেল, আমি শুনলাম এই মসজিদটা নাকি দুইশো বছর পুরনো, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা আঙ্কেল দুইশো বছর হয়েছে, দুইশো বছর উঠ হইব। তবে এটা আমার দাদাইতে কইরা গেছে, আজকাল থেকে দুইশো বছর উঠ হইব। এই মসজিদটা আমাদের গ্রামের উন্নত মসজিদ। এই মসজিদের মাঝে আমরা ঈদগার নামাজ পড়ি, ঈদগার মাঠ এটা, আর এটা আমাদের সম্পদ, আমার বাপ দাদা দিয়া গেছে। আমার এই পনেরো বিশ খানি সম্পদ এই মসজিদটার আছে।
আপনি আপনি কত বছর ধরে এই মসজিদটা দেখতেছেন এখানে?
এই মসজিদের আমি দেখতেছি আমার জন্ম হয়েছে মনে হয় সত্তর বছর।
জি।
এর ভিতরে আমার দাদাইতে কইরা গেছে, আমার বাপ চাচারও আমরা দেখছি এটার মাঝে ওই নামাজ পড়ছে, এটার মাঝে সব আমরা এটার মাঝে সত্তর বছর ধরে।
আচ্ছা কাকা, মানে এটা তো প্রায় দুইশো বছর পুরনো মসজিদ, এটা আমি অনেক জায়গা থেকে শুনছি। তো এই মসজিদের কোনো এরকম গল্প আছে যে আপনি বাবার কাছ থেকে শুনছেন বা দাদার কাছ থেকে শুনছেন, আছে না কোনো অলৌকিক কোনো ব্যাপার আছে কিনা এই মসজিদে, এরকম কোনো কিছু জানা আছে আপনার?
না, এমন কোনো ইয়ে নাই যে এটা কোনো অন্য, এটা আমরা বাপ দাদা দাদাইতে করছে, আমরা নামাজ পড়ছি, ঈদগার নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি। এটা আমাদের
না, অনেক জায়গায় তো অনেক জায়গায় তো আমরা শুনি যে দেখা যাচ্ছে মসজিদ বা মাজার বলে যে অলৌকিক ভাবে হয়েছে, এক রাত্রে হয়েছে, বা এটা মানুষ তৈরি করে না, এটা হয়তো অন্যভাবে তৈরি হয়েছে, এরকম কিছু।
না না এমন কোনো কিছু না, এক পাত্র এটা কোনো গরিবই না, এটা আমরা দাদাইতে করছে
তাহলে মূলত এই মসজিদের এরকম কোনো গল্প নাই যে এটা অন্য কোনো কিছু দ্বারা মানে হয়েছে, এটা জাস্ট মানুষই করছে, কিন্তু দুইশো বছর পুরনো, মানে ব্রিটিশ আমলের আগে থেকে বলতে গেলে।
ব্রিটিশ আমলের আগে। হ্যাঁ হ্যাঁ।
মসজিদ সম্পর্কে আপনার কাছে অনেক কিছু জানতে পারছি। তো মসজিদ অ্যাকচুয়ালি অনেক সুন্দর। যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আছেন, আমার মনে হয় যে একবার হলেও মসজিদটা এসে দেখা দরকার। আমি কিন্তু মসজিদটা আসলে এদিক দিয়ে অনেকবার আসছে, কিন্তু এখানে নামা হয়েছে না। কিন্তু আমি একটা ভিডিও দেখলাম, মসজিদটা কাছ থেকে দেখলাম যে ভিডিওতে অনেক সুন্দর লাগতেছে, আমি এসে বললাম। তো কাকা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করতেছি। আর যারা এইখানে আসবেন আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আসলে, সদর থেকে আসলে কাউতলি থেকে আপনারা সিএনজিতে আখড়া বাইপাস আসতে পারেন। বাইপাস থেকে কিন্তু চতুরপুর আহ মসজিদের কথা বলে কিন্তু এখানে আপনার নিয়ে আসবে। আবার সেই সিঙ্গারবিল থেকেও আপনার সিএনজি আছে, সেখান থেকে আপনারা আসতে পারেন ইচ্ছা করলে, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু মোটামুটি খালি থাকে, অনেক সুন্দর জায়গাটা, আর আশেপাশের গ্রামেরটা কিন্তু অনেক সুন্দর। তো যারা ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করছেন অবশ্যই আমার মনে হয় যে মসজিদটা একবার হলে আসা দেখা উচিত। তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করবেন যাতে আমাদের এত সুন্দর যে একটা মসজিদ যাতে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।